অনেক কিছু অনেক ব্যক্তিরা বলে, আমি আর যার নাম, যিনি না হলে দেশ স্বাধীন হতো না, যিনি না হলে আজকে আগামীতেও যদি আমাদের কেন্দ্র এবং ঢাকা টু ঢাকা ইনশাআল্লাহ আমরা আগামী শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে শাহাদত বরণ করেছিলেন। দেশি বিদেশি চক্রান্তের অংশ হিসেবে কিছু বিপথগামী সৈনিকদের হাতে তিনি শহীদ হয়েছিলেন।
আপনাদেরকে অবশ্যই অবশ্যই ইতিহাসে রাষ্ট্র।
প্রিয় উপস্থিতি, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ।
বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। কক্সবাজার জেলা বিএনপি, চকরিয়া উপজেলা বিএনপি
বিএনপির আওতাধীন লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুস্মিত সভাপতি, সাবেক বিএনপির সাবেক সভাপতি কক্সবাজার রহমানের শাহাদত বার্ষিকী, এমন একজন নেতার আজকে আমরা শাহাদত বার্ষিকী পালন করতে যাচ্ছি, যিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন।
40তম শাহাদত বার্ষিকী। আজকের এই শাহাদত বার্ষিকীতে এসে মহান এই স্বাধীনতার ঘোষক, মহান এই রাষ্ট্রনায়কের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে তাহার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্যের পালা থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সেই জিয়াউর রহমানের ইতিহাস বলতে গেলে হাজারো ওনার করা অবদান দেশকে কাজ করার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি এখানে থামলাম।
ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত সভাপতি উপবিষ্ট আছেন। আজকে তার আগে আওয়ামী লীগের আরেক অন্যতম নেতা শেখ মুজিবুর রহমান পাকিস্তানি পালিয়ে গেছিল।
কিছুক্ষণের মধ্যে আমাদের কার্যক্রম শুরু হবে। আপনারা যারা
لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك، وعافنا قبل ذلك يا رب العالمين.
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, পবিত্র জিলহজ মাস, বহুবিধ কল্যাণের মাস, হজের মাস, কোরবানির মাস। ইয়া রাব্বাল আলামিন, প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানের আজকে ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে ফাতিহার আয়োজনে ইয়া রাব্বাল আলামিন পবিত্র কোরআনের কিছু মতবর সূরা আদায় করেছি, দরুদ শরীফ পাঠ করেছি, যা কিছু আদায় করেছি এগুলো সব লক্ষ্য আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, সালফ সালিহিন, গাউস, কুতুব, ওলি আবদালদের কবরে কবরে সওয়াবগুলো পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ অবধি পৃথিবীর জমিন থেকে যত মুসলিম নরনারী, মুমিন নরনারী কবরে শায়িত হয়েছেন, প্রত্যেকের কবরে কবরে সওয়াবগুলো পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের যত আত্মীয় স্বজন পূর্বপুরুষ অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবরে কবরে সওয়াবগুলো পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে খাস করে শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানের কবরে সওয়াবগুলো পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, তার কবরকে জান্নাতের আলা মাকাম হিসেবে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, তিনি এই জাতির জন্য এই
শহীদ রহমান কাইসারকে আমি পরিচয় করে দিচ্ছি। উত্তর হারবাং বিএনপির সাবেক সভাপতি জনাব নুরুল্লাহ নুরু ভাইকে আমি।